আসসালামু আলাইকুম। এই দেখেন আজকে হলো শনিবার, ছুটির দিন, একটু রেস্ট করুম, তাও শান্তি নেট। তো এক মাস এসে নতুন, ও এসে কইতেছে যে আগের রুমটা আসলে খালি আছিল।
সাথে কি সমস্যা? রাউটার তো ডেলি ছিল কেন?
কোনটা দেখি।
हाँ दोस्त, मैं ये बोल रहा हूँ कि भाई हम लोग का नेट बहुत ज़्यादा ख़राब चल रहा है, उसको सही करवा दे।
আমারও মতো এই সমস্যা।
তো যে মাসরি আইছে, ও এসে বলতেছে যে ই করে দে, এই রাউটার লাগাই দে। তো ওই দিন থেকে দিচ্ছি। এনে মানে ফুল সেট আপ সার্ভার হইতেছে এই জায়গায়। তো এখন যে যাইতেছে আবার নিচে, নিচে যে ভাবলাম তাহলে <clears throat> রাউটারটা লাগাই দিয়ে আসি। ওই যে 3 নাম্বার রুমে আগে এটার মধ্যেও আছে, ওটার মধ্যেও নেট আছে, কিন্তু এই 3 নাম্বার রুমে রাউটার নাই। এই যে উস্তাদ,
উস্তাদ মতো যাই করেন, টিভি চালাইবেন না রাউটারে।
এই যে এটা আমাকে সেকেন্ড সার্ভার, বুঝছেন? এই যে গেট হাবিডি চলতেছে, হ্যাঁ লাগবো লাইট, হ্যাঁ লাগবো লাইট, হলো হারেস। ওই যে হ্যাঁ কইছে দেখে আবার হ্যাঁ লাইট দিত না, হ্যার কাছে লাইটের দায়িত্ব। যাইতেছি মাস্টারের রুমে। এই আইমন, সালাম আলাইকুম, কেমন হাল? কইস উপর থেকে সার্ভার করে এনসি দিতেছে আপনার এই দিছি, এনে হলো ওই যে উপর থেকে তারাইছেন দে আইনে এই জায়গায় সুইচ বহাইছি। এই সুইচ থেকে মানে এখানে জিনিস এই শিক্ষা যতটা আছে, এই মরে যতগুলো রুম সবগুলো এটার থেকে গেছে। আবার ওই রুমের ভিতরে একটা সুইচ আছে, এই রুম দিয়ে এইগুলো ব্যাটারির মধ্যে লাইন দেওয়া আছে। এটার মধ্যে লাইন 3 নাম্বার রুম, ওই যে নাম্বার দেওয়া আছে 3 নাম্বার রুম। তা ছিল না, এই কারণে রাউটার নিয়ে খুলে রাখছিলাম। এটা টান দেওয়া বাই করি, এটার মধ্যে মানে RJ45 একটা লাগানো ছিল আগেই। এইখানে আল্লাহ ভরসা, বিসমিল্লাহ। ও আলহামদুলিল্লাহ, RJ45 একটা লাগানো আছে। এই লোকটা মিয়া মিয়া একটা লোক, মাসির মধ্যে যত লোক আছে একটা মিয়া মিয়া লোক।
السلام عليكم، انت عامل ايه؟
এখন আবার এই যে সেট, এটা এখন সেট আপ দিব, সেট আপ দেওয়ার পর আবার আপনাদেরকে দেখাইতেছি। তো ওই যে আগের যে চার্জার আসাল আর এনকার যে ফ্ল্যাগ, এটার সাথে মিল নাই। মানে 3 ফ্ল্যাগ লাগবো, 3 ফ্ল্যাগ, কিন্তু বর্তমানে আমার কাছে 3 ফ্ল্যাগও নাই। মানে পরে রুমে জানে চার্জার একটা সাল এটা নিয়ে এলাম। যেটা এখন লাল বাতি আছে না, যখন এটা আপনার নীল বাতি হবো তখনই আসলে এখানে মানে নেট আছে, যে নেট চলতেছে, বাইরে আইতেছে একটু, মানে RJ45 একটু সমস্যা আছে। না, আমার রুমে সকেট নাই আসলে। ওই যে চার্জার ওটা লাগাইছিলাম, খালি বন্ধ হইলো আর চালু হইলো, পরে যখন আবার চার্জার চেঞ্জ করে দিছি। তো দেখি আগে আপাতত চালু করে নেই, পরে দরকার হলে থেকে ফ্ল্যাগ ওইটা চেঞ্জ করে দেবো। বিসমিল্লাহ, আশা করি এখন চলার কথা। বাইন্দা দিলাম আপাতত, আসলে আমি এইভাবে কাজ করি না। এই তো লাইন আইসা পড়ছে, লাইন চলতেছে অলরেডি। যে সেট আপ দিয়ে পরে পাসওয়ার্ডটা দিয়ে দেবো, IP address change করে দেবো। এই যে আমার রাউটার শো করছে, মাত্র একজন কানেক্ট আছে, যে দেখেন ক্লায়েন্ট মানে একজন আছে। আর এই যে ওয়াইফাই সেটিং, সেটার পাসওয়ার্ড মাসওয়ার্ড সব কিছু দিন চেঞ্জ করে। রুম নাম্বার 3, 4G। তো আসলে যে এইখানকার বেসিক কাজ যা তা শেষ হয়ে গেছে গা। তো এই যে মোবাইল এখন পাসওয়ার্ড দিয়ে দিতেছি, আবার চেঞ্জ করার পরে পরে আবার পাসওয়ার্ড মনে করেন সাথে সাথে দেওয়া দেন আগে।
انت خلاص شغل.
জিব মাহমুদ আলাম আলম জিব জিব। এই যে দেখেন شوف هذا هذا انت room number 3 4G هذا حق انت ওকে।
هم؟ نو اخره.
এই যে কানেক্ট হয়ে গেছে গা, ওই যে নেট চিহ্ন শো করতেছে। তো দেখি এখন ইউটিউব চলে কিনা।
سنة في شغل.
شفت مية مية الحين شوف انت الحين جوال مشار
حبيبي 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 يا عم، والله ربنا يديك الصحة.
مقصود انت. যেটা শেষ করলাম, এখন শুধু কিছু কাজ ওই চার্জারটার মানে এটার যে চার্জার আছে চার্জারটা এই জায়গায় দেওয়া লাগবে। এই যে এখন এটা পাল্টাই দিতেছি, সমস্যা নাই, ফিনিশ। ওই যে একদম পুরোপুরি শেষ। আরবি জাত যাই করুক, ওরা নামাজটা পাঁচ ওয়াক্ত ঠিক মতো করুক। আমরা এনে কাজ করতেছি আর ও ঠিকই নামাজ পড়তেছে। আসার পর একটা চা দিচ্ছে আবার। তো যাই হোক, কাজ শেষ। এখন ওই যে খালি পাসওয়ার্ডটা বহামো, পাসওয়ার্ডটা বহানি শেষ হলে কাজ শেষ। ও কিন্তু মুসলিম, অনেকে রঞ্জু মানে রঞ্জু নাম শুনে অনেকে মনে করে যে হিন্দু, কিন্তু আসলে না, ও হলো মুসলিম। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।